আসসালামু আলাইকুম, আশা করি সবাই কিন্তু ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে ট্রাক ভর্তি রেডি ড্রেসের নতুন শিপমেন্ট, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি, এই যে 100% সুইস কটনের মধ্যে খানদানি প্রিন্ট করা দামি দামি রেডি থ্রি পিস, যেগুলো আজকে মজুরি দামে পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর অসাধারণ ড্রেস, এই প্রিমিয়াম ড্রেস যেটার নিচের স্লিভসটা ফুল স্লিভসের নিচের কপারটা অর্গানজা, প্লাস এখানে রয়েছে রাইফেল কাজ করে, এখানে কুর্সি কাটার লেয়ার করা। এত অসাধারণ ড্রেস, এত দামি দামি ড্রেস। এটার প্যান্টটা দেখেন তো কত সুন্দর, ওরে সর্বনাশ। দোপাট্টা তো মাশাআল্লাহ সে লেভেলের খানদানি দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম এই রেডি থ্রি পিসগুলো 38 থেকে 46 রয়েছে অ্যাভেলেবেল সাইজ। আর প্রত্যেকটার প্রাইসে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1200 টাকায়। ইয়ক সম্পূর্ণ কুর্সি কাটার উপরে কাজ করা, প্যান্ট তো অসাধারণ, দোপাট্টার সে লেভেলের জুস, মাথা তো পুরাই নষ্ট। এত সস্তা, এত ভালো মানের ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর ডিজাইনার কালেকশনগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইসে। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড খানদানি দোপাট্টা, কত সুন্দর স্ট্যান্ডার্ড খানদানি দোপাট্টা। কালারগুলো দেখেন, নিচের কপারগুলো দেখেন অর্গানজার মধ্যে রয়েছে, প্লাস এখানে খুব সুন্দর একটা স্লিপসের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। দামি দামি ভেটার ড্রেস, দামি দামি ভেটার ড্রেস, যেটা একেবারে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালেকশনগুলো। মাথা তো পুরোই নষ্ট, এত সস্তায় এত দামি ড্রেস কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছি স্পেশাল অফারে, একবার সে লেভেলে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে প্রত্যেকটা দামি দামি এই রেডি থ্রি পিস, যেটা ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আর কিভাবে সম্ভব এত নতুন, এত সুন্দর কোয়ালিটি, এত এত বেটার ড্রেসগুলো, এত সুন্দর আপডেট কালেকশনগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। মাশাল্লাহ, প্রত্যেকটা three piece Sadabahar Pakistani premium long dress, সম্পূর্ণ সুইস কটনের মধ্যে, স্লিভস, ইয়োক প্লাস নিচের কপার প্লাস প্যান্টটা সহকারে কাজ করা। এত সুন্দর ডিজাইন, এতটা বেস্ট বেটার কোয়ালিটি, এত আপডেট কালেকশন, একমাত্র আপনাদেরকে প্রিমিয়াম এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। অসাধারণ, অসাধারণ, কোনটা বাদ দিবেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। আর সাইজ পাচ্ছেন 38 থেকে 46 রয়েছে। আর এগুলো অবশ্যই অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে আছেন আমাদের ক্যাপশন থেকে পারচেস করে নেবেন অনলাইন থেকে, আর যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন চলে আসুন। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে খুব সুন্দর অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে, পিনগুলো কিন্তু খুব সুন্দর খানদানি। ওরে মাশাল্লাহ, মাথা তো পুরাই নষ্ট, এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সস্তায় তাও আবার দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। স্পেশাল ভাইরাল ধামাকা অফার, স্পেশাল ভাইরাল ধামাকা অফার, যেটা তাক লাগানোর চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস, যেটা ইতিহাসে এই প্রথম একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের ভাইরাল অফারে, বড় ধরনের ভাইরাল অফার। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।